কলকাতা আরজি কর কাণ্ডে প্রতিবাদ জানাতে গিয়ে ধর্ষণের হুমকি পেল দিনহাটার এক প্রতিবাদী মহিলা। অভিযোগকারী সেই মহিলা থানায় অভিযোগ জানাতে গেলে সেখানে তাকে বসিয়ে রাখার অভিযোগ। একই সাথে সেই মহিলার সাথে আজিজুল হক নামে স্থানীয় এক এসইউসিআই নেতা মহিলার সমর্থনে থানায় অভিযোগ জানাতে গেলে তাকেও রাস্তায় ফেলে মারধর করার অভিযোগ তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। বর্তমানে তিনি দিনহাটা মহকুমা হাসপাতালে ভর্তি রয়েছেন। যদিও মারধরের বিষয়টি সম্পূর্ণ অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস। অভিযোগকারী ওই মহিলা দাবি করেন, তিনি আরজি কর কাণ্ডে গোটা রাজ্যের সাথে দিনহাটাতেও মেয়েদের রাত দখল কর্মসূচিতে অংশগ্রহণ করেছিলেন, আর তারপরেই তার মোবাইলে সঞ্জয় দাস নামে এক অপরিচিত ব্যক্তির এসএমএস আসে, আর সেই এসএমএসেই তাকে ধর্ষণের হুমকি দেওয়া হয়। ইতিমধ্যে এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে।
আরজিকরের ঘটনার বিরুদ্ধে দিনহাটার রাত দখলের মেয়েদের যে রাত দখলের মিছিলটা হলো, সেই মিছিলেরই আমি অংশ। 14ই অগস্ট আমাদের দিনহাটার রাত দখলের প্রথম মিছিল হয়েছিল। তারপর থেকে যে মিছিলগুলো হলো সবগুলোরই আমি অংশ ছিলাম। তো এই মিছিলে যাওয়ার পর থেকেই কেন জানি না নানান রাজনৈতিক দল আমাকে অনেকভাবে হুমকি দিত, কিন্তু আমি জানি না কেন আমার এই লড়াইটা কিন্তু পুরোই অরাজনৈতিক ছিল। কারণ আমি পার্সোনালি কোনো রাজনৈতিক দল করি না। আমার লড়াইটা ছিল একটা মেয়ে হিসেবে, একটা মেয়ের পাশে দাঁড়িয়ে, একটা মেয়ের জন্য শাস্তির দাবি চাওয়া, একটা মানে মেয়ের ধর্ষককে খুঁজে বের করা, কে কী করলো সেগুলোর জন্য ছিল। তো সেখানে গিয়ে আমাকে এরকম অনেক থ্রেটের মানে অনেক হুমকির মুখোমুখি হতে হয়েছে। তো আমি সেগুলো বরাবরই ইগনোর করে গেছি, কারণ আমি এগুলো কখনো পাত্তা দিইনি। আমি ভেবেছি যে আমি তো কোনো অন্যায় কাজ করছি না, তো কে কী বলে বলুক, আমি পাত্তা দিচ্ছিলাম না। তো আজকে হঠাৎ করে মানে এই যে আজকে 31শে অগস্ট সকালবেলা আমি যখন ফোনটা অন করলাম, তখন দেখলাম আমার ফোনে একটা আননোন প্রোফাইল থেকে মেসেজ এসছে যে এর পরের ধর্ষণটা তুইই হবি, এরম একটা লেখা এসছে। তো আমি চিনি না এটা কার প্রোফাইল, কেন আমাকে এই মেসেজটা করেছে আমি তাও জানি না, সে কি চায়, তার প্রোফাইল লক করা, আমি তাকে পার্সোনালি চিনিও না। তো এটা দেখার পরে না আমার মাথাটা একটু ঘুরে গেল। তো আমার মনে হলো যে আমার প্রশাসনের দ্বারস্থ হওয়া উচিত। ঠিক সেই মতো আমি আমার কিছু আমার মানে আমার একজন দিদি, আমার একজন আন্টি আর আঙ্কেলকে নিয়ে আমি সমস্ত দরখাস্ত লিখে সব কিছু তার প্রমাণসহ আমি থানায় গেলাম এফআইআর করতে, কারণ এটাই স্বাভাবিক, আমি একটা মেয়ে হিসেবে আমার ভয় লাগাটাই স্বাভাবিক। তো সেখানে গিয়ে থানার লোকজনেরা বিনা কারণে আমাদের এফআইআর নিতে চাচ্ছিল না, জানি না কেন নিতে চাচ্ছিল না, আমরা কী করেছি নিতে চাচ্ছিল না। তারপর অনেকভাবে তাদেরকে বুঝিয়ে শুনিয়ে কনভিন্স করে এফআইআরটা করা হলো। একটা এফআইআর লিখতে তারা আমাদেরকে থানাতে 3 ঘন্টা অপেক্ষা করায়।
আমি বারবার বলছিলাম আমার বাড়ি দূরে, আমাকে বাড়ি ফিরতে হবে, আমি বিকেলে গেছি, আমি বলছিলাম সন্ধ্যার আগেই আমাকে বাড়ি ফিরতে হবে, একটু তাড়াতাড়ি ছেড়ে দিন। ওনারা কেন জানি না 3 ঘন্টা দেরি করিয়ে তারপর এফআইআরটা লিখলেন, লিখে আমাকে রিসিপ্ট কপি দিলেন। দেওয়ার পরে অতক্ষণ পরে তারা আমাকে বললেন একটু বসুন, আমরা সাইবার ক্রাইমে কথা বলে নিচ্ছি। এই কথাটা বলে ওনারা আমাকে বললো যে আমার আধার কার্ডের জেরক্স লাগবে, কিন্তু সেই মুহূর্তে এতটাই রাত হয়ে গেছে আমি একা একা গিয়ে আধার কার্ডের জেরক্স করতে পারবো না। আমি ওনাদেরকে সেটা বললাম, বলে আমার ফোনে আমার আধার কার্ডের ছবি ছিল, সেটা আমি ওনাদেরকে দিলাম, ওনারা সেটাও নিল। নিয়েও তারপর কেন জানি বারবার বলছে জেরক্সই লাগবে, জেরক্সই লাগবে, এক্ষুনি লাগবে, এরম বলছিল। তো সেটা বলার পরে আমি ভাবলাম যে আমার সাথে তো একজন আঙ্কেল এসছে, আমি তাহলে ওনাকে দিয়ে জেরক্সটা করিয়ে নেই বলে আমি ওনাকে জেরক্স মানে আধার কার্ডটার ছবি দিয়ে জেরক্স করতে পাঠালাম। তো এক্স্যাক্ট দিনহাটা থানার থেকে বেরিয়ে উনি যখন এই দিনহাটা হসপিটালটা পার হয়ে এক্সচেঞ্জ মোড়ের রাস্তাটায় ঢুকলো, একদল লোক নাকি ওনাকে থানার সামন থেকেই ফলো করছিল। তো করে ওনাকে বেধড়ক মারধর করে সেই এক্সচেঞ্জ মোড়ে। তো উনি জখম হয়ে যখন থানাতে ফিরে আসে তখন আমরা জানতে পারি এসব ঘটনা। তো সেখানে থানার লোকেরা বারবার আমাকেই পাঠাতে চাইছিল জেরক্সটা করতে। কি জানি, হয়তো তার জায়গায় আজকে আমিও থাকতে পারতাম, হয়তো আঙ্কেল না গিয়ে আমি গেলে হয়তো আমারই একটা ক্ষতি হয়ে যেত, হয়তো আমাকে মারতো, হয়তো আমাকে তুলে নিয়ে যেত, আমার সাথে অনেক কিছুই হতে পারতো, অথবা আমাকে যে রেপ করার থ্রেটটা দেওয়া হয়েছিল এটা হয়তো আজকেই আমার সাথে সত্যি হয়ে যেত। তো আমি জানি না যে এসব কেন হচ্ছে, কারা করছে, কাদের সাথে, কারোর সাথে আমার কোনো পার্সোনাল শত্রুতাও নেই, তো তারপরেও কেন এভাবে আমাকে ওরা টার্গেট করছে আমি বুঝতে পারছি না। তো এই জন্যই আমি চাই যে আর যেন কোনো মেয়ে এভাবে ভয় না পায়। সব কিছুর তো একটা বিচার হওয়া জরুরি না? আমরা কোথায় সেফ? থানার সামন থেকে মারছে, থানার লোক আমাদেরকে এতক্ষণ হ্যারেস করছে, বসিয়ে রাখছে, এফআইআর লিখছে না, তাহলে আমরা কার দ্বারস্থ হবো? আমরা কার কাছে বিচার চাইবো? আমরা একটা মেয়ের বিচারের জন্য এত লড়াই করতে গিয়ে আমরা কয়েকটা মেয়ে এভাবে বিপদে পড়ে যাচ্ছি। আজকে আমি পড়েছি, দুদিন পরে অন্য কোনো মেয়ে পড়ে যাবে, তাহলে এর পরে আমাদের ভবিষ্যৎটা কী হবে? আমি শুধু সেটাই জানতে চাই। আমি ধিক্কার জানাই আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত মানুষজনকে যে আমরা মহিলারা এখনও কেন আমরা সেফ না, কেন আমরা একটা সাধারণ থানাতে গিয়েও আমরা সেফ না, আমাদের সেখানেও হ্যারেস হতে হয়। তো এই দাবিতেই আমি এই কথাগুলো বলছি। আমার মনে হলো যে এই কথাটা আমার সবার সাথে শেয়ার করা উচিত, সবাইকে জানিয়ে রাখা উচিত, যেন সবাই অ্যালার্ট হয়ে যায়, সবাই বুঝতে পারে যে মানুষ কত ছোট মনের হতে পারে। তো এই জন্যই। আর আমার যে আঙ্কেলকে আমার বেধড়ক মারধর করেছিল উনি এখনও হসপিটালেই অ্যাডমিট আছে। যদি কারো আমার কথা মিথ্যে মনে হয় বা যাচাই করতে ইচ্ছে হয়, সে যেন যাচাই করে দেখে, সমস্ত কিছু যাচাই করে দেখে। কারণ বরাবরই মিথ্যে কথা আমি বলি না, আমি কখনো মানে মিথ্যে কথা আমি কখনো এই জন্যই বলি না, আমি সত্যি কথা বলতে কাউকে ভয় পাই না। আমি গ্রাম থেকে এসে আমি শহরে এসে এক লড়াই করছি একা নিজের মতো করে। তো আমি চাই এরকম যেন আমার সাথে যা ঘটছে এরকম যেন অন্য কোনো মেয়ের সাথে না ঘটে।
জানেন, আরজি কর নিয়ে গোটা রাজ্য যখন তোলপাড়, দিনহাটাতেও এই আরজিকরের ঘটনা নিয়ে একদল মানুষ আন্দোলনে নেমেছে। এখানকার শাসক দল তাদেরকে বিভিন্নভাবে হুমকি ধমকি দিচ্ছে। এই হুমকিরই আজকে একটা নতুন রূপ দেখলাম। একজন এই শাসক দলের এক নেতা এই মেয়েদের গ্রুপের একটি মেয়েকে আজকে তার ফেসবুক মেসেঞ্জারে একটা বার্তা পাঠায় যে তুমি অনেক বড়, তোমার অনেক বার বেড়ে গেছে, যে তুমি রেপ হওয়ার জন্য তৈরি থাকো। ফলে এই রেপের যে হুমকি, এটার প্রতিবাদ জানিয়ে আজকে দিনহাটা মহিলা থানায় জিডি করার জন্য এসেছিল সেই মেয়েটি। এবার থানায় জিডি নেওয়ার সময় শেষ মুহূর্তে মহিলা থানার ওসি তাকে বলে যে একটি আধার কার্ড, পরিচয়পত্র হিসেবে আধার কার্ড দিতে হবে। সেই আধার কার্ডটি আমাকে জেরক্সের জন্য সেই মেয়েটি দেয়। আমি আধার কার্ড জেরক্স করার জন্য এই হাসপাতাল মোড়ে একটি জেরক্স সেন্টারে যাই। তখন তৃণমূলের একদল দুষ্কৃতী মনোজদের নেতৃত্বে ওখানে এসে আমাকে মারধর করে, লাঠি সহ বিভিন্ন জিনিসপত্র নিয়ে এসে তারা আমাকে মারধর করে। পাকা রাস্তার মধ্যে শুয়ে তারা আমাকে বেধড়ক মারধর করেছে। আমি থানায় গেলাম অভিযোগ করতে, কিন্তু উনি বললো যে আগে হাসপাতালে যান। হাসপাতালে এলাম, হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক আমাকে দিনহাটা হাসপাতালে অ্যাডমিশন করে দিলেন। ফলে আমি এখন দিনহাটা হাসপাতালের বেডে অ্যাডমিট হয়েছি।
আপনার কি ক্ষতি হয়েছে?
আমার সারা শরীরে, মাথায় প্রচণ্ড মেরেছে, পাকা রাস্তার মধ্যে মাথাটাকে থাকবা মেরেছে, সারা শরীরে বিভিন্ন মারধরে ব্যথা করছে, ফলে নাক থেকে রক্ত বেরিয়েছে, বিভিন্ন শরীরে বিভিন্ন জায়গায় কাটা দাগ আছে। অ্যাডমিট হই, ডাক্তারবাবুরা বলতে পারবে।
গায়ে মানে না আপনি মরুন, সঙ্গে 10টা লোক নেই, প্রতিদিন হ্যান না ত্যান না, কেমন করে এই সরকারকে হেনস্থা করা যায়, অপমান করা যায়, মুখ্যমন্ত্রীকে অপমান করা যায়, তার চেষ্টা। আমরা বলি আন্দোলন করেন, আপনারাও ফাঁসি চান, আমাদের মুখ্যমন্ত্রী ফাঁসি চেয়েছেন, কিন্তু আপনারা পরোক্ষভাবে এটা চাচ্ছেন যে মুখ্যমন্ত্রীর গলায় ফাঁসি ঝুলানো, মুখ্যমন্ত্রী পদত্যাগ করুক, তার বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদে নেমেছি। আমাদের দুটো প্রতিবাদ, একটা মমতা বন্দ্যোপাধ্যায়কে অপমান করা, বাংলা বাঙালিকে অপমান করা, সেটা আমরা বরদাস্ত করব না। আর একটা যে ঘটনা আরজি করে ঘটেছে তার জন্য দোষীদের শাস্তি চাই, দোষীদের শাস্তি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
তাহলে আজকে যে দিনহাটার ঘটনার অভিযোগ উঠেছে, আপনি বলতে চাচ্ছেন এমন কোনো ঘটনা ঘটেনি?
না, আমি বললাম গায়ে মানে না আপনি বলেন, কেউ যদি জোর করে নিজেরা চায় যে আমাকে মার, আমাকে মার, আমার করে আমি একটা ঘোলা জলে মাছ ধরবো, সেরকম চেষ্টা এখন প্রতিক্ষণ হচ্ছে, দেখছি আমরা টিভিতে। তাই সেই লোকগুলোকে আমি সাবধান বার্তা দিতে চাই, রাজনৈতিক আন্দোলন করেন, মানবিক আন্দোলন করেন, কিন্তু আন্দোলনের নামে মানুষকে উস্কানিমূলক কথা বলবেন না।
সেক্ষেত্রে কিন্তু অভিযোগ উঠছে।
দিনহাটার শান্তি, দিনহাটার মহিলাদের সম্ভ্রম, মহিলাদের নিরাপত্তা বজায় রাখার দায়িত্ব আমাদের, আপনাদেরও, কিন্তু আপনারা কিন্তু উল্টা কাজটা করছেন, এটা করবেন না।